এটা খুব রেয়ারলি দেখা যায়, কিন্তু তবুও দেখা যায়। অনেক সময় কেটে গিয়ে রক্ত বন্ধ না হলে কি করা উচিত? অনেক সময় দেখা যায় কেটে গিয়ে আমাদের রক্ত বন্ধ হতে অনেকটা বেশি টাইম লাগছে বা খুব তাড়াতাড়ি, যেমন নর্মাল সবার একটু কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে 5 to 10 সেকেন্ডসের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু অনেকের দেখা যাচ্ছে সেটা বন্ধ হতে 2 থেকে 3 মিনিট টাইম লাগছে বা কারো অনেক বেশি। সেক্ষেত্রে আমাদের কি করণীয়? সেক্ষেত্রে প্রথম করণীয়, বাড়িতে যদি কেটে গিয়ে কখনো রক্ত বন্ধ হতে টাইম লাগে, সেক্ষেত্রে বাড়িতে যদি কোনো পরিষ্কার কাপড় থাকে বা গজ পিস থাকে, সেটা ইমিডিয়েটলি সেই কাটা জায়গাটায় চেপে ধরে থাকতে হবে অন্তত 15 থেকে 20 মিনিট। এবং তারপরে বাড়িতে থাকা আইস মানে বরফটা সেখানে ওই কাপড়ের ওপর দিয়ে চেপে ধরে থাকতে হবে। কিন্তু এই কেটে যাওয়ার পরে যদি রক্ত বন্ধ হতে অনেক বেশি টাইম লাগে এবং সেটা যদি বারবার হতে থাকে বা কোথাও একটা কোনো জয়েন্ট, যেমন হাঁটুর কাছে বা কনুইতে, এই সব জায়গায় হঠাৎ করে ফুলে যাচ্ছে বা হচ্ছে সেটাতে অনেক পেইন হচ্ছে, সেই সব ক্ষেত্রে উচিত কোনো হেমাটোলজিস্টের কাছে যাওয়া। কেন কি সাধারণত রক্তের প্রবলেম থাকলেই এই প্রবলেমগুলো দেখা যায়। সেজন্য কিছু বেসিক টেস্ট আছে যেটা আমাদের করা উচিত এবং সেখান থেকে আমরা রোগ নির্ণয় করতে পারি। সাধারণত কেটে গিয়ে রক্ত জমাট বাঁধতে বেশি টাইম লাগে মোস্টলি যে রোগগুলোতে দেখা যায় সেটা হচ্ছে কোয়াগুলেশন ডিসঅর্ডার বলে তাকে। সেখানে বিভিন্ন রকম রোগ হতে পারে, কারণটা সঠিকভাবে নির্ণয় করা উচিত এবং ট্রিটমেন্ট করা উচিত। কারণের মধ্যে কি কি হতে পারে? যেটা হচ্ছে হিমোফিলিয়া মোস্ট কমন একটা রোগ, যেটা হচ্ছে সাধারণত ছেলেদের মধ্যে দেখা যায়, মেয়েদের মধ্যে দেখা যায় খুবই কম, কিন্তু ছেলেদের মধ্যে বেশি দেখা যায়। সেটারও সঠিক ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট খুব ছোট বয়স থেকেই করা উচিত। এবং ভন উইলেব্র্যান্ড ডিজিজ বলে একটা রোগ হয়, যেটা ছেলে মেয়ে উভয়ের মধ্যেই দেখা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রেও কেটে গিয়ে রক্ত জমাট বাঁধতে বেশি টাইম লাগতে পারে বা অনেক সময় বেশি bleeding হচ্ছে এরকম হতে পারে। সাধারণত মেয়েদের মধ্যে দেখা যায় যখন পিরিয়ড হয় তখন bleeding টা অনেক বেশি দিন ধরে থাকছে, এই প্রবলেমগুলো হয়। তো সঠিক ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টের জন্য উচিত কোনো হেমাটোলজিস্টের কাছে গিয়ে ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট করা। কেন কি এগুলো অনেক সময় মারাত্মক bleeding, যেমন মাথায় অনেক সময় রক্তক্ষরণ হতে পারে বা পেটের মধ্যে কোনো সময় রক্তক্ষরণ হতে পারে। যদি আমরা শুরুতেই এর ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট না করি, সেক্ষেত্রে অনেক সময় জীবনহানিরও সম্ভাবনা থাকে। কেন কি মাথায় bleeding হলে অনেক সময় মানুষের খিঁচুনি হতে পারে বা সেটা থেকে আর ফেরানো সম্ভব নয়, নর্মাল লাইফ লিড করা সম্ভব নয়, এরকমও হতে পারে। সেজন্য যখনই কেটে গিয়ে রক্ত জমাট বাঁধতে বেশি টাইম লাগছে বলে মনে হচ্ছে এবং বারবার এটা হচ্ছে, তখনই এটাকে নেগলেক্ট করা উচিত নয়, উচিত সঠিক ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট। তাহলেই অনেক বেশি অসুবিধার হাত থেকে আমরা বাঁচতে পারি এবং আমরা অনেক সময় সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ সবল জীবনযাপন করতে পারি।